আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার আশা এবং বিশ্বাস আপনারা দেশ এবং বিদেশে যে যেখানেই অবস্থান করছেন প্রত্যেকেই ভালো আছেন। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কল্যাণে। ঢাকা elevated expressway যখন আপনি ভ্রমণ করবেন তখন আপনার কোনোভাবেই মনে হবে না যে আপনি বাংলাদেশে অবস্থান করছেন, কিন্তু সবসময় তো আর এলিভেটেডে অবস্থান করা যায় না। এলিভেটেড ইতিমধ্যে বিমানবন্দর থেকে ফার্মগেট হাতিরঝিল পর্যন্ত পৌঁছেছে, বাকি আছে হাতিরঝিল থেকে কতুবখালী পর্যন্ত যাওয়া। পরবর্তী প্রকল্পগুলো যদি বাস্তবায়িত হয় তাহলে উড়াল পথ হবে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার এক আশীর্বাদ। আজকের পর্বে আমরা দেখব কি কারণে এয়ারপোর্ট থেকে আবদুল্লাহপুর অংশে কাজ থমকে আছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঢাকার যানজট কমাতে ঢাকা ashulia elevated expressway প্রকল্প হাতে নেয় সরকার। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আবদুল্লাহপুর আশুলিয়া বাইপাইল হয়ে নবীনগর মোড় এবং ইপিজেড হয়ে চন্দ্রা মোড় পর্যন্ত 24 কিলোমিটার elevated expressway নির্মাণ করে যানজট নিরসন করা হবে। প্রতিদিন চলাচলকারী লোকজন বলছেন, ঢাকা ashulia elevated expressway নির্মাণের পর থেকে এই পথে জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে। কোথাও কোথাও কাজ হচ্ছে তো আবার কোথাও হচ্ছে না। কাজের গতি নেই কোনো এলাকাতেই। এই প্রকল্পের কাজ শুরু হওয়ার পর থেকে স্থায়ী ভোগান্তির মুখোমুখি হচ্ছেন এই পথে চলাচলকারী যাত্রী এবং পরিবহন সংশ্লিষ্ট সকলেই। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, ঢাকা ashulia elevated expressway যখন কুতুবখালী থেকে বিমানবন্দর হয়ে বাইপাইল পর্যন্ত যাবে তখন এটি ট্রান্সফরমেশন অবকাঠামো হিসাবে কাজ করবে। তখন ঢাকার মধ্যে প্রবেশ না করে ভারী যানবাহনগুলো 24 ঘন্টায় ঢাকা ক্রস করতে পারবে। যখন elevated expressway দিয়ে যানবাহনগুলো ঢাকাকে ভার্টিক্যালি বাইপাস করবে তখন নিচের রাস্তাগুলো অনেকটা চাপ মুক্ত হবে। ফলে গণপরিবহনের জন্য প্রসারিত এবং যানজটমুক্ত একটি সড়ক পাওয়া যাবে। এক সুবিধা পেতে হলে প্রকল্পটি দ্রুত বাস্তবায়ন করতে হবে। কাজের ধীরগতি থাকলে মানুষের ভোগান্তি বাড়তেই থাকবে। এজন্য প্রকল্প সংশ্লিষ্ট সবাইকে দ্রুত কাজ শেষ করার চেষ্টা করতে হবে। ঢাকা ashulia elevated এক্সপ্রেসের কাজের গতি দেখে মনে হয় না এখানে কোনো অভিজ্ঞ ঠিকাদার প্রতিষ্ঠান কাজ করছেন। ঠিকাদারদের গাফিলতি ও ভুলের কারণে দফায় দফায় বাড়ছে প্রকল্প ব্যয় এবং সময়। ঢাকা ashulia elevated এক্সপ্রেসের কাজ চলছে অত্যন্ত ধীরগতিতে। কাজের ধীরগতির কারণে আশুলিয়া এবং বিমানবন্দর মহাসড়কে বাড়ছে যানজট। এ সময় ভোগান্তিতে পড়ে নাজেহাল সড়কে চলাচলকারী সাধারণ মানুষ। উত্তর আবদুল্লাহপুর থেকে তুরাগ সুইচ গেট হয়ে কামারপাড়া পর্যন্ত প্রায় 2 কিলোমিটার সড়কের উপর প্রায় এক বছর যাবৎ ঠায় দাঁড়িয়ে আছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার।
দুই এক জায়গায় কাজ চলমান থাকলেও বেশিরভাগ পিলার এখনো রয়েছে ঠায় দাঁড়িয়ে। আবদুল্লাপুর সড়কের অর্ধেক রাস্তা বন্ধ করে চলছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উন্নয়ন কাজ। এর ফলে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে এই সড়কের তীব্র যানজট, বাড়ছে সড়ক দুর্ঘটনা। এছাড়াও নির্মাণাধীন এলাকায় বাড়ছে চুরি ছিনতাইয়ের মতো নানান অপ্রীতিকর ঘটনা। মূলত বাংলাদেশের সবথেকে বড় পথচারী আন্ডারপাসের কাজ এবং বিমানের সাথে এলিভেটেড এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষের সাথে জমি সংক্রান্ত ঝামেলা, সাথে আছে বিদ্যুৎ বিভাগের ঝামেলা, সবকিছু মিলে একটি কঠিন ঝামেলার নাম Dhaka Ashulia elevated expressway. Dhaka Ashulia elevated expressway বিমানবন্দর থেকে আবদুল্লাহপুর পর্যন্ত বিস্তৃত। এটি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি অংশ, যা সাভারের ইপিজেড থেকে শুরু হয়ে আবদুল্লাপুর হয়ে বিমানবন্দর পর্যন্ত যাবে। এই এক্সপ্রেসওয়েটি মূলত ঢাকার যানজট কমাতে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। বন্ধুরা, আপনারা দেখছেন কামারপাড়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত কাজের অগ্রগতি। এখানে অনেকগুলো অসঙ্গতির মাঝেই কাজ চলছে। প্রকল্পের বিবরণ যদি আমরা দেখি তাহলে দেখব ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল সড়কের দৈর্ঘ্য প্রায় 24 কিলোমিটার। এর সাথে র্যাম্প যুক্ত হবে 10.83 কিলোমিটার। এটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে। যানজট কমানো, বিশেষ করে বিমানবন্দর এবং আশুলিয়া এলাকার মধ্যে যোগাযোগ ব্যবস্থা সহজ করার জন্যই মূলত এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে তৈরি করা হচ্ছে। বাইপাইলের ইপিজেড থেকে শুরু হয়ে Dhaka Ashulia elevated expressway Dhaka elevated এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হবে এবং এশিয়ান হাইওয়ের সাথে যুক্ত হবে। প্রকল্পটি শেষ হলে Dhaka Ashulia elevated expressway Asian হাইওয়ের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে আন্তদেশীয় সড়ক যোগাযোগের সুযোগ সৃষ্টি করবে। আবদুল্লাপুর এলাকায় ঢাকা থেকে গাজীপুরগামী র্যাম্পটি কাজ শেষে খুলে দিলে যোগাযোগ আরও সহজ হয়, কিন্তু বাস্তবে সেটি অকার্যকর অবস্থায় পড়ে আছে। আবার গাজীপুর থেকে আবদুল্লাপুর অংশে নামার র্যাম্পটি ফাইনালি কাজ শেষ করা হয়নি, ফলে জনভোগান্তি করার স্থলে বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সকলের মঙ্গল কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।